আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, লিলুয়াতে লাইনচ্যুত লোকাল ট্রেন, বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা। লিলুয়া স্টেশন ছেড়ে হাওড়ার দিকে যাওয়ার সময় ডাউন শেওড়াফুলি লোকাল হঠাৎ করেই লাইনচ্যুত হয়ে যায়। উল্টো দিক থেকে পাশের লাইনে তখন একটি ট্রেন যাচ্ছিল। পরিস্থিতি বেগতিক বুঝে ট্রেন দাঁড় করিয়ে দেয় ট্রেনের চালক। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো যে খবরের দিকে আমরা নজর রেখেছি, লিলুয়াতে লাইনচ্যুত লোকাল ট্রেন, বড়সড় দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা। লিলুয়া স্টেশন ছেড়ে হাওড়ার দিকে যাওয়ার সময় ডাউন শেওড়াফুলি লোকাল হঠাৎ করেই লাইনচ্যুত হয়। উল্টোর দিক থেকে পাশে লাইনে তখন ট্রেন যাচ্ছিল। পরিস্থিতি বেগতিক বুঝে ট্রেন দাঁড় করিয়ে দেয় ট্রেনের চালক। আপনারা সেই ছবিই দেখছেন ইন্ডিয়া নিউজ বেঙ্গলের পর্দায়। এই মুহূর্তে কিন্তু ট্রেন চলাচলেরও ব্যাঘাত ঘটেছে ডাউন লাইনে, যে খবর পাওয়া যাচ্ছে। আরও একবার জানিয়ে রাখবো, লিলুয়াতে লাইনচ্যুত লোকাল ট্রেন, বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল। লিলুয়া স্টেশন ছেড়ে হাওড়ার দিকে যাওয়ার সময় ডাউন শেওড়াফুলি লোকাল হঠাৎ করেই লাইনচ্যুত হয়ে যায়। উল্টো দিক থেকে পাশের লাইনে তখন ট্রেন যাচ্ছিল। পরিস্থিতি বেগতিক বুঝে ট্রেন দাঁড় করিয়ে দেয় ট্রেনের চালক। আপনারা সেই ছবিই দেখছেন ইন্ডিয়া নিউজ বেঙ্গলের পর্দায়।